একটি ছেলের সত্যিকারের ভালোবাসা চেনার ৮টি উপায়। ১. বিশ্বাস এবং ভরসা। কোনো ছেলে যদি মন থেকে কোনো মেয়েকে ভালোবেসে ফেলে, তবে সে তাকে প্রচণ্ড বিশ্বাস করবে, মেয়েটির উপরে ভরসা করবে। মেয়েটির প্রতি কতটা বিশ্বাস আর ভরসা সেটি ছেলেটির ব্যবহারের মধ্য থেকে বুঝতে পারবে। ২. মিস করা। একটি ছেলে যখন সত্যি সত্যি একটি মেয়েকে অনেক বেশি ভালোবাসে, তখন প্রতি মুহূর্তে তার মেয়েটির কথা মনে পড়বে। প্রকৃত ভালোবাসাগুলো এমনই হয়, দুজনে যেখানে থাকুক না কেন একে অপরের কথা সারাক্ষণ ভাববে। বন্ধুদের সাথে আড্ডায় থাকলেও তারা মেসেজের অপেক্ষায় বারবার ফোন চেক করে একটি মিস কলের অপেক্ষায় বসে থাকে। ৩. দুর্বলতা। একটি ছেলের সত্যিকারের ভালোবাসা বোঝার উপায় হচ্ছে তার দুর্বলতা সম্পর্কে বোঝা। সে যদি কোনো মেয়েকে অনেক ভালোবাসে, তবে সে মেয়েটির প্রতি দুর্বল থাকবে, আর এটাই স্বাভাবিক। ৪. গুরুত্ব বেড়ে যাওয়া। মানুষ সাধারণত শোনার চেয়ে বলতে বেশি পছন্দ করে। কোনো ছেলে কোনো মেয়েকে মন থেকে ভালোবাসলে সে মেয়েটির কথা বেশি শুনবে এবং নিজে কম বলবে। সে মেয়েটির কথা মনোযোগ দিয়ে শুনবে, মেয়েটির কথার গুরুত্ব দিবে। ৫. পরিবর্তন লক্ষ্য করা। একটি ছেলে মন থেকে কাউকে ভালোবাসলে সে তার ভালোবাসার জন্য নিজের সব খারাপ কাজগুলো বাদ দিয়ে দেবে। সে হয়তো মেয়েটিকে কিছু বলবে না বা বুঝতেও দেবে না, কিন্তু মেয়েটিকে হারানোর ভয়ে সে তার সব খারাপ কাজগুলো থেকে দূরে সরে যাবে। ৬. ব্যস্ততার অজুহাত না দেওয়া। কোনো ছেলে কোনো মেয়েকে সত্যিকারের ভালোবেসে ফেললে সে মেয়েকে কখনো ব্যস্ততার অজুহাত দেখাবে না। হয়তো সে অনেক কাজে ব্যস্ত থাকে, কিন্তু প্রতিদিন হাজারো ব্যস্ততার মাঝেও সময় করে মেয়েটির সাথে কথা বলতে চাইবে, দেখা করতে চাইবে। ৭. হিংসা অনুভব করা। কোনো ছেলে যখন কোনো মেয়েকে সত্যিকারের ভালোবাসে, তখন সে মেয়েটির সাথে অন্য কোনো ছেলেকে সহ্য করতে পারে না। মেয়েটিকে কোনো ছেলের সাথে কথা বলতে দেখলে তার অসহ্য লাগে। ৮. কান্না করা। ছেলেরা সহজে কান্না করে না। যখন কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবেসে কান্না করছে, তখন সে সত্যিই মেয়েটাকে অনেক বেশি ভালোবাসে, কারণ চোখের জল কখনো মিথ্যা বলতে পারে না।